বাড়ি বিক্রির খবর নিয়ে আসলাম বাদকুল্লা নোয়াপুকুরে। পৌনে দুই কাঠা জায়গা সহ দাম মালিক বলেছেন চোদ্দ লাখ। ছাদ আটা ঘর আছে দেখতে পাচ্ছেন। এটা বাদকুল্লা নোয়াপুকুরে পনেরো দুই কাঠা জায়গা। এখান থেকে হাই রোডটা খুবই কাছে, বাদকুল্লা স্টেশনও কাছে। এইটা একটা ঘর, এইটা একটা আরও আছে ঘর, এই যে এটাও। ওই দুটো ঘর আপনারা ছাদ আটা দেখলেন, আর এটা একটা বড় ঘর, এটা ওপরে টিন আছে। জমি পনেরো দুই কাঠা, এখানে জমির দামই অনেক আছে। এইটা একটা ঘর আছে, এখানে মাটি টাটি দিয়ে বেড়া টেরা দেওয়া আছে।
নিচটা পোতা আছে, নিচটা
হ্যাঁ, ও নিচে নিচে হচ্ছে ইয়ে করা, ভিত করা আছে, ভিত করা আছে নিচে। হুম, এখানে জমির দামই অনেক, এখানে তো দু কাঠা জমির দামই প্রায় চোদ্দ লাখ।
আসেন।
হ্যাঁ, এই যে পায়খানা বাথরুম।
হ্যাঁ, পায়খানা তিনটে পায়খানা বাথরুম দেখেন, মোটর ট্যাঙ্কি সব লাগানো আছে, মোটর ট্যাঙ্কি যে
হ্যাঁ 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 ট্যাঙ্কি আছে, ট্যাঙ্কি, পায়খানা বাথরুম দেখতে পাচ্ছেন, পাকা, সব পাকা, পরিষ্কার পরিচ্ছন্ন পাকা, জলের ব্যবস্থা আছে স্নান টান করার জন্য। ও বাবা, তো ভালো ব্যাপার স্যাপার। আর একটা আর একটা বাথরুম, আর একটা পায়খানা বাথরুম আছে, দেখতে পাচ্ছেন। এটা বিক্রি হবে। উনুন, এই পাশে প্রাচীর দেয়া, সবচেয়ে বড় কথা প্রাচীর আছে, ওই পাশে সীমানা চিহ্নিত করা আছে, ডিমার্কেশন করা আছে, প্রাচীর আছে এই পাশ দিয়ে। আমি বাড়িটার রাস্তা দেখাচ্ছি পরে। এই যে এই যে এই দিক দিয়ে এই সীমানা চিহ্নিত করা আছে, সরকারি কলের লাইন অফ জলের লাইনও পেয়ে গেছে। এই যে এই, আর রাস্তাটা হচ্ছে এইটা ছয় ফুটের, তাই তো?
ছয় ফুটের, অল্প একটু ছয় ফুট, তারপর বড় রাস্তা, একটা দুটো একটা বাড়ি,
হ্যাঁ, খানিকটা ছয় ফুটের। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন বাড়িটা।
ঘরের ভিতর দিয়ে ঘরে ঢুকে যাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, তার মানে বাড়ি ঘর তো আপনার একটা, দুটো, তিনটে ঘর, চারটে, মানে তিনটে হচ্ছে পাকা ঘর, তিনটে পাকা ঘর দেখতে পাচ্ছেন।
দুটো তিনটে চারটে চারটে
একটা কাঁচা ঘর আছে, দুটো ঘরে ওপরে ছাদাটা আছে, বারান্দা আছে, আর একটাতে ওপরে ঘরে চারদিকে ওয়াল আছে পাকা, আর হচ্ছে ওপরে টিন আছে, পায়খানা তিনটে পায়খানা বাথরুম, মোটর ট্যাঙ্কি আছে।
একটা উপরে টিন আছে, নিচে পোতা আছে, চারদিকে ওয়াল, ওয়াল ঘর, তিনটে পায়খানা বাথরুম, মোটর ট্যাঙ্কি আছে,
রাস্তা হচ্ছে ছয় ফুটের, খানিকটা ছয় ফুটের তো, আর তারপরে তো ওটা তো আট ফুটের মনে হয়, দশ ফুটের হচ্ছে, এইটুকুনি ছয় ফুটের।
একটা বাড়ি, আর ওর দশ ফুট একটা
এই যে এই সীমানা, এই যে এই যে দেখছেন, এই যে এই হচ্ছে সীমানা, ওইখানে আছে পিলার আছে, এই এই পাশেই এই ধরেন এই পেঁপে গাছের এখান থেকেই হচ্ছে সীমানা এই বাড়িটার।
এই যে এই বাড়িটা বিক্রি হবে বন্ধুরা, এই বাড়িটা নপুকুরিয়ায় বিক্রি আছে। হুম, এই পায়খানা বাথরুম, খানিকটা ছয় ফুটের, তারপরে দশ ফুটের রাস্তা। পরিবেশ খুব ভালো, বাদকুল্লা এলাকা ভালো, এটা আপনারা জানেন। এই দেখুন এখান দিয়ে আশপাশে বাড়িঘর দেখতে পাচ্ছেন, এই যে আশপাশের বাড়িঘর দেখতে পাচ্ছেন। এলাকার পরিবেশ খুবই ভালো। এখানে প্রাইমারি স্কুল সামনে আছে, হাই রোড সামনে, নপুকুর প্রাইমারি স্কুলের পেছনেই বাড়িটা। হাই হাই রোড একদম কাছে, স্টেশনও কাছে, বাদকুল্লা রেলওয়ে স্টেশনের কাছে, আর হাই রোড একদমই কাছে। কিনতে চাইলে শীঘ্রই বন্ধুরা যোগাযোগ করুন। এই সাদা রঙের বাড়িটা বিক্রি আছে। আমার চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব, পজিটিভ কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করুন। এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এখান থেকে শুরু, এই পাশ থেকে শুরু হয়েছে বাড়িটা। ইলেকট্রিক ব্যবস্থা টবস্থা সব আছে। এই পাশ থেকে বাড়িটা শুরু হয়েছে, ওই পাশে পাঁচিল পর্যন্ত গিয়ে শেষ হচ্ছে। পায়খানা বাথরুম ওই পাশটা আছে, জলের ট্যাঙ্কি। আবার ঘরগুলোতে যাচ্ছি। এই যে ঘর,
কারেন্ট ফারেন্ট সব আছে।
কারেন্ট টারেন্ট সব আছে।
এই যে রোড আছে, লাইটিং ব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ, সমস্ত কিছু করা আছে। চোদ্দো লাখ, তাই তো? মাত্র চোদ্দো লাখে তৈরি বাড়ি পাচ্ছেন বন্ধুরা। বাদকুল্লায় সস্তায় তৈরি বাড়ি আপনারা পাচ্ছেন। নোয়াপুকুর প্রাইমারি স্কুলের একদম কাছে, হাই রোডের কাছে, স্টেশনের কাছে। নমস্কার।